আরো তিন পদ্ধতির কাজ যারা করেন, ভালো কাজ করেন, আমরা তাদের সমর্থন করি। গিবত শেখায়ত, হুলাহুলি, ধাক্কা ধাক্কির কোনো কাজ দরকার নাই। তবে চারটা পদ্ধতি যদি একসঙ্গে হয়, বাংলার জমিনের বুকে চার পদ্ধতির মানুষ যখন একসঙ্গে হয়ে পড়বে, যে কথা বলবে, Bangladesh ওইভাবেই চলবে। শক্তি এক করেন, শক্তি সব ভাগাভাগি হয়ে গেছে। তিন ভাই থাকলে এক একসাথে থাকলে পরে মানুষও ভয় পাবে। এলাকার মানুষ যদি জানে যে তিন ভাইয়ের মধ্যে কোন্দল আছে, তাহলে সবাই চাবে তাকে শত্রুতা সাধন করার জন্যে। যেরকম ঠিক কিনা? islam কে যারা হাতে নিছেন, Quran কে যারা হাতে নিছেন, বায়াতকে যারা হাতে নিছেন, আত্মার জগতের এই কলবের উজ্জীবিত কথা যারা হাতে নিছেন, তবলিগের কথা বলে যারা হাতে নিছেন, সব যদি একই প্ল্যাটফর্মে আসে, ইনশাআল্লাহ তাআলা আপনারা চার মানুষের যা বলবেন Bangladesh সেইভাবেই চলবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের আমাদের দ্বিধাদ্বন্দ্বের কারণে Quran কে যারা ভালোবাসে না, islam কে যারা ভালোবাসে না, তারাই অনেক সুযোগ পায় বসে। জোরে কোন ঠিক কিনা? Bangladesh এর নাস্তিক্যবাদের সংখ্যা খুব কম, কথা ঠিক কিনা বলেন? নাস্তিক্যবাদের নাস্তিক মানুষ খুব কম, তবে নাস্তিকরা মেন মেন কিছু জায়গায় বৈশা রয়েছে। কথা লক্ষ্য করছেন? একটা গ্রামে শত শত কুকুর থাকে, কথা খেয়াল করছেন? কুকুর থাকে, মানুষ ভয় পায় না, তবে খেপা কুত্তা একটা দুইটা থাকে, খেপা কুত্তা একটা দুইটা থাকে, সেটার দেখে সারা সারা এলাকার মানুষ, সারা গ্রামের মানুষ অশান্ত পরিবেশ হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? খেপা কুত্তা ধরার অস্ত্র আছে, সেই অস্ত্র দিয়ে ধইরা ওনারে মিউনিসিপ্যাল কর্পোরেশনে আপনি ইয়ের কাছে আপনি পাঠিয়ে দেন, কুত্তা ধরার ফান আছে, কুত্তা ধরে আটকে থুয়ে দেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর আশেক, আল্লাহর পাগল যারা আছেন, Quran শরীফকে হাতে নিয়া, hadis শরীফকে হাতে নিয়া, বায়াতের এই রজ্জু, এই রশিকে হাতে নিয়া আল্লাহর জিকির করে, আমল আকীদা ঠিক করে, মেসাক সুন্নাত ঠিক করে, জিকিরের মাধ্যমে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আল্লাহর জিকিরের দাওয়াত, দ্বীনের দাওয়াত দিতে হবে। প্রত্যেকটা মহল্লায় মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হাত।